প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আবার একটি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। এটা হলো বরিশাল মেহেন্দিগঞ্জ। এখানে প্রতিদিন সকাল 5টা থেকে 9টা পর্যন্ত এখানে মাছ বিক্রি করা হয়। মূলত হলো এটা একটি গ্রামের মাছ বাজার বলা হয়। এখানে মেঘনা নদীর অন্যান্য জায়গার বিলে খালের যে মাছগুলা জেলে বাইরে ধরে নিয়ে আসে। এখানে আসলে মূলত মাছের দাম একবারই কম, গ্রামের বাজার তো, এখানে সব কিছু তরতাজা মাছগুলি পাওয়া যায়। আসলে এখানে যে মাছগুলি বিক্রি করা হয় প্রতিদিন, আপনার ইলিশ মাছ তো শুরু করে দেশীয় সব ধরনের মাছই দেখতে পাচ্ছেন। আর এখানে মানুষও দরদাম করিয়া গ্রামের লোকে মাছগুলা সংগ্রহ করা হয়। মোটামুটি ভালোই এই ছোট্ট বাজারটা, মোটামুটি বেচা কিনা ও নদীর যে মাছগুলা আসলে তরতাজা। এটা এখানে আসলে যারা বরিশাল মেহেন্দিগঞ্জ যাবেন তারাই আসলে মাছগুলো আনতে পারবেন, খুব ভালোই। আপনারা ভিডিওর মাঝে দেখতে পাচ্ছেন, আমরা আসলে গ্রামের ভিডিও খুব মাঝে মাঝে দেই। আমি যখন দেশে যাই তখন এই ভিডিওগুলো করা হয়। আমি যাই বিভিন্ন জায়গায় যাই, কারণ বাজারে যাই, ভোলা, নাসির মাঝি ও বরিশাল, মেহেন্দিগঞ্জ, বিভিন্ন জায়গায় আমার আসা যাওয়া হয়। তার জন্য ভিডিওগুলো করা হয়। আসলে আপনাদের দেখলে অনেকেই ভালো লাগবো। আর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।
না, আমার তোমার।